এর মধ্যে প্রায় এখানে গেছিল তোমার দুই কেজি প্রায় দুই।
দেখি
এখানে এখানে বলতে এটা বাগবাসা ন্যাশনাল হাইওয়ের উপরে। এখানে একটা গাড়ি যেটাতে কোনো নাম্বার প্লেট করেনি, কাগজপত্র যেটা দেখলাম দুই হাজার চব্বিশের মার্চ মাসে কিনা। এই গাড়িটাকে ডিটেন করা হয়। এই গাড়ির থেকে আমরা টোটাল চৌত্রিশ প্যাকেটে চারশো আট গ্রাম হিরোইন পেয়েছি। চৌত্রিশটা সাবানের কেস আছে এখানে আপনাদের সামনে। আর এই গাড়ির থেকে আমরা দুইজনকে অ্যারেস্ট করেছি। একজন হলো সুহেল মিয়া, যার বাড়ি হলো মানিক্যনগর সোনামুড়া সাব ডিভিশন। আর একজন হলো দিলওয়ার হোসেন, তার বাড়ি হলো বক্সনগর আন্ডার সোনামুড়া সাব ডিভিশন। এই দুইজনকে অ্যারেস্ট করা হয়েছে, মালগুলিকে সিজ করা হয়েছে, গাড়িটাকে সিজ করা হয়েছে। বাগবাসা পিএস একটা এনডিপিএস কেস নিয়ে এটা তদন্ত চলছে।
স্যার, বাজার মূল্য কত?
মাল মাল মালগুলি কোথা থেকে এসেছে?
এই মালগুলি তো ওরা যেটা বলছিল শিলচর থেকে এনেছে, কিন্তু আসলে এই মালগুলি শিলচরে পাওয়া যায় না। এই মালগুলি মিজোরাম, মায়ানমার থেকে আসে এবং তার বাড়ি হলো সোনামুড়া। ইন্টারোগেশনে বেরোবে কে কে আর আছে এটার মধ্যে যুক্ত। আর বাজার মূল্য তো হয় না, কালো বাজার মূল্য প্রায় চার কোটি টাকা।